আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও আমরা প্যান্টের পাইকারি দোকানে, দেখাবো কিছু প্যান্ট কালেকশন। এখানে আপনার থাকবে কার্গো প্যান্ট থাকবে, কিছু থাকবে প্লাজো ফিশ কাট প্যান্ট থাকবে, জিন্সের প্যান্ট থাকবে, ফর্মাল প্যান্ট থাকবে, ঠিক আছে? এলসি পয়েন্ট থেকে দেখাচ্ছি, ওনাদের শোরুমে এসে সরাসরি নিতে পারবেন, একেবারে হচ্ছে আপনারা চাইলে ঘরে বসে অনলাইনে নিতে পারবেন। আমরা হচ্ছে ভিডিওর একেবারে শেষে ঠিকানাটা ডিটেলে দিয়ে দিব। আমরা প্রথমে কার্গো প্যান্টগুলো দেখাচ্ছি। দুই সাইডে পকেট আছে, দুটি দুটি করে চারটি পকেট আছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে হয়ে যাবে। এখানে যদি কোনো কালার দেখানো মিস হয়ে যায় আপনারা চাইলে সেই কালারটা চাইতেও পারেন ওনাদের কাছে, কারণ দেখা গেছে অনেক কালার অবশ্য মিস হয়ে যায়, তাই না?
জি জি।
এই যে দেখেন কার্গো প্যান্টগুলো কেমন মানে হচ্ছে আপুরা পরতে পারবে, সাইজ কেমন হবে?
এগুলো আঠাইশ থেকে বিয়াল্লিশ সাইজ পর্যন্ত করতে হবে।
আচ্ছা, আঠাশ থেকে বিয়াল্লিশ সাইজ। তো এগুলো কিন্তু ওনাদের নিজস্ব কারখানায় বানায়, তো সেই জন্য আপনারা প্রাইসটা কিন্তু অনেক বেশি রিজনেবলে পেয়ে যাবেন। বিভিন্ন কালারের আছে, প্রাইস কেমন হচ্ছে, সাইজ কি হচ্ছে?
এটা হচ্ছে আপনার চারশো চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, কার্গো এই প্যান্টটার দাম হবে চারশো পঞ্চাশ টাকা। যারা বিজনেসের জন্য নেবেন তারা কথা বলে নেবেন, ঠিক আছে? বিজনেসের জন্য কথা বলে নেবেন, আর যারা হচ্ছে ব্যবহারের জন্য নেবেন তাদের জন্য হবে চারশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, ওকে, কার্গো প্যান্ট আরো কালার আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, আশা করছি ভালো লাগবে। প্রাইসটা একদম হোলসেল প্রাইস থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় আপনারা কার্গো প্যান্ট পেয়ে যাচ্ছেন, যেগুলোর মিনিমাম প্রাইস আছে মার্কেট প্রাইস ছয়শো থেকে মিনিমাম প্রাইস সাড়ে ছয়শো সাতশো টাকায় কিন্তু সেল করে অনেকেই।
পঞ্চাশ টাকা,
আপনারা সরাসরি পাইকারি দোকান থেকে পাচ্ছেন, এই জন্য কিন্তু এতটা রিজনেবলে পাচ্ছেন। Purple colour, okay, purple colour. তারপরে যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার সুন্দর একটা প্যারট গ্রিন কালার, দাম ছিল চারশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা দেখেন, এটা হচ্ছে আপনার ডেনিমের একটা প্যান্ট, নিচে এরকম ঝুল দেয়া আছে, এটার মধ্যে অনেকগুলো কালার হবে এই ডেনিমের মধ্যে। এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ডেনিমের গুলোর প্রাইস কেমন থাকছে?
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, ডেনিমের প্যান্টগুলোর প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্ল্যাক, এটা দেখেন, ওকে ওকে, প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, তিনশো পঞ্চাশ টাকায় ডেনিমের বিভিন্ন কালারের প্যান্ট পেয়ে যাচ্ছে। সবগুলো ব্লুর মধ্যেই লাইট ডিপ শেপ সেই থাকছে, জাস্ট শেড থাকছে।
এটা হচ্ছে ফর্মাল
এখন দেখাবো আমরা কিছু ফর্মাল প্যান্ট, লেডিস কিছু ফর্মাল প্যান্ট দেখাবো। এই যে দেখেন, যেগুলো আপনারা হচ্ছে বিভিন্ন ড্রেসের সাথে অথবা হচ্ছে শার্টের সাথে ফর্মালি পরতে পারবেন, ফর্মাল ওয়্যারের জন্য। বিভিন্ন কালার আছে, খুলতে হবে না, উপরে রাখেন কালারগুলো। বিভিন্ন কালার আছে, আমরা কালারগুলো জাস্ট এখন দেখিয়ে দিচ্ছি। দেখেন গোল্ডেনের মধ্যে শেড, দেখেছেন কপার গোল্ড, গোল্ড, এটা হচ্ছে আপনার একদম সুন্দর ডিপ একটা গ্রিন কালার, এটা আরেকটা গোল্ড, ওকে, এটা একদম ডিপ কফি কালার, এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন ফিশ কাট, দাম হবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ফিশ কাটের দাম হবে তিনশো পঞ্চাশ। সুন্দর একটা কালার। এটা দেখেন গ্রিন, এটা জলপাই, হ্যাঁ অলিভ গ্রিন কালার।
জলপাই।
এটা দেখেন,
স্কিন কালার।
এগুলো সবই মোটামুটি ফ্রি সাইজ। তারপরেও যদি কনফিউশন থাকে, বেশি জানার ইচ্ছে থাকে, অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। বিজনেস এবং ব্যবহারের জন্য এগুলো নিতে পারেন। আমরা যেই প্রাইসটা বলেছি এটা হচ্ছে খুচরা প্রাইস, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ। পাইকারি এবং খুচরা, পাইকারি নিলে তো আরও কম হবে, তাই না ভাইয়া?
জি
পাইকারি নিলে আরও কম হবে, আপনারা কথা বলে নেবেন ভাইয়াদের সাথে। এটা দেখেন খুব ফেমাস একটা কালার, তাই না? এই কালারটা খুবই ফেমাস একটা কালার।
জি জি
এটা দেখেন একটা সুন্দর মিন্ট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে হোয়াইট, সুন্দর একটা পেঁয়াজ mustard colour, off white. Oh my god, এটা দেখেন কি সুন্দর একটা কালার। এটার প্রাইস ছিল ফিশ কাট তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
ফিশ কাটের দাম হবে তিনশো পঞ্চাশ টাকা। যার যার ভাল লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এলসি পয়েন্টে ওনাদের দোকান নাম্বারে হচ্ছে চার বাই পনেরো ইসমাইল ম্যানশন চারতলায়। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, এটা স্ক্রিনে দেয়া থাকবে। বিদায় নিচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালাম।